So hey guys, welcome back to my another brand new video. So finally আজকে অনেকদিন পরে আবার মোটামুটি মুমতাজা পার্কে আসা হয়েছে আর কি। সো অনেকদিন ধরে স্কেটিং করা হইতেছে না বা স্কেটিং তো একটা টোটালি বাহিরে। তো আজকে চিন্তা ভাবনা করলাম যে একটু স্কেটিং করি। সো এই গাছটার ভিউটা কতবার দেখছেন, এই ভিউটা, এই গাছটা আমার কাছে স্পেশালি ভালো লাগে আর কি। এই গাছের ভিউটা খুবই সুন্দর লাগে আমার কাছে। ফাইনালি আজকে আসলে অনেকদিন পরে আসছি আর কি স্কেটিং করার জন্য। তো অনেকদিন ধরে প্র্যাকটিস করতেছি না, তো রেগুলারলি আসলে কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করাটা দরকার। যে কোনো জিনিস ভাই প্র্যাকটিস যদি না করো তুমি তাহলে কোনো কিছু মানে গ্রোথ করা, গ্রো আপ করা সম্ভব না। তো মাঝে মধ্যে ভয়ও কাজ করে যে যদি হাত পা পয়রা ভাঙ্গি তাহলে এর কোনো মানে কুল কিনারা নাই। সো অনেকদিন পরে বের হয়েছি, আর জুতা কি কম অনেকদিন ধরে পরে রয়েছে, কীরকম আছে কি আসলে তাও জানি না। তো চেষ্টা করবো। আর একটু ইভিনিং টাইমে আইসি, কারণ এই কারণে অন্ধকারের সময় রাত্রেবেলা ভিডিওটা এত ভালো আসে না। তো দিনের বেলা একটু ভিডিও করলে আশা করি ভালো লাগবে আর কি। সো এই জন্য আর কি একটু ইভিনিং টাইমে আসা আর কি। সো গাইস আরেকটা জিনিস, মোস্ট অফ টাইম আপনারা সবসময় স্কেটিং করার সময় যারা করেন আর কি, আমি শিখতে পারছি না আসলে কোনো কিছু প্র্যাকটিস না করলে যে শিখা যায় না, এটা সবচেয়ে বড় বিষয়। কাজ কাম করার সময় দিতে পারে না সবচেয়ে বড় বিষয়। আর অবশ্যই আপনারা মানে সেফটি গগলসগুলো ইউজ করবেন আর কি, কারণ আপনি হয়তো পয়রা একটা স্যুট পাইলে খুব বিশাল সমস্যা আর কি। তো সবসময় অলওয়েজ সেফটি গার্ডগুলো পয়রা বা সেফটি গার্ড ইউজ করা মানে স্কেটিং করা দরকার। আসলে যদি ভালোভাবে প্র্যাকটিস করতে পারতাম এতদিনে অনেকটা গ্রো আপ করতে পারতাম। আর ইদানিং ওয়েদারের যে কন্ডিশন, গরম প্রচণ্ড বাইরে গেছে। তো আজকে মোটামুটি ওয়েদারটা ঠিক আছে, যার কারণে আমি ভাবলাম যে অনেক দিন যাইও না, আর অন্য মানে কন্টেন্টও নতুন কোনো কিছু দিতে পারতেছি না, মানে ব্যস্ত ব্যস্ত সময় বা ইভিনিং আজকে একটা শুক্রবার দিন, ইভিনিং আজকে ডিউটি করার পরও আসছে আর কি। সো ডিউটি না থাকলে আসলে কন্টিনিউ স্কেটিংটা করতে পারলে এতদিনে ভালো গ্রো আপ করে নিতে পারতাম। সো এই জন্য আসা আর কি অনেকদিন পরে, দেখা যাক একটু প্র্যাকটিস করি। সো গাইস অনেকদিন পরে প্রিপারেশন নিছি আর কি, পয়রা টয়রা গেলে মানে জানি না কি, অনেকদিন পরে প্রায় দুই মাস পরে আইসি স্কেটিং করার জন্য বা প্র্যাকটিস করার জন্য। সো দেখা যাক কতটুকু করতে পারে আর কি। আর স্কেটিং করতে গেলে পড়তে লাগে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সো চলো।
তো গাইস কি প্র্যাকটিস করবো, প্রচন্ড পরিমাণ গরম, যার কারণে আসলে এগুলা শীতের সময় করা দরকার আর কি। আর ইদানিং স্বাস্থ্যের কথা কি দিনে খালি পেট মানে ভুঁড়ি বাড়তাছে, এই জন্য ভাবলাম যে প্র্যাকটিস করাটা, প্র্যাকটিস করলে কিছু ক্যালোরি বার্ন করলে হয়তো বা নিজের শরীরটা হয়তো হালকা পাতলা লাগবো আশা করি, এই জন্য আর কি আসা। সো কিন্তু প্রচন্ড পরিমাণ গরম, ঘামাই যেতেছি। আর যেহেতু একটা জিনিস কন্টিনিউ না করলে হাঁপাই জায়গা। আর আমার সবচেয়ে বড় সমস্যা ফেস করতে লাগে, আমি স্কেটিং করলে আমার পায়ে ফসকা পড়ে থাকা, যার কারণে আমি প্র্যাকটিস করাটা টোটালি বন্ধ করে রেখেছি একমাত্র এই কারণে। আর আমার ফেসবুকে বলতে গেলে এই পেজটাতে না, আমার বলতে গেলে ব্লগিংটা শুরু হয়েছিল এই স্কেটিং দিয়ে শুরু করছিলাম, কিন্তু স্কেটিং থেকে অনেকদিন হয়েছে বাইরে গেছে আর কি, ভিডিও দিতে পারতেছি না। সো অনেকদিন পরে মানে প্র্যাকটিস করার জন্য বেরোইছি, এখনো প্রফেশনাল নিতে পারতেছি না, এটাই হচ্ছে বড় বিষয়। সময় দিতে পারতেছি না সবচেয়ে বড় বিষয়, ভিডিওই করতে পারতেছি না, স্কেটিং তো পরে, আর এই ভিডিও করতে গেলে স্কেটিং করতে না, স্কেটিং করলে গেলে ভিডিও করতে পারতেছি না। তো আবার এদিকে কাজও মেনটেন করা লাগে নিজের সব, এগুলো নিয়ে আমি অনেকবার বলছি আপনাদেরকে, নিজের সবকিছু এভরিথিং সবকিছু নিজের সবকিছু মেনটেন করা লাগে। সো এই জন্য একটু কষ্ট হয় আর কি, একটু ডিফিকাল্ট। সো ট্রাই করি আর কি নিজের সবসময় বিজি রাখা এবং মস্তিষ্কের মধ্যে যেন আউট টেনশনগুলো মানে ফালতু চিজ জিনিস না ঢোকে ওই জিনিসটা আর কি। So thank you.